নমস্কার, আসানসোল টাইমসে আপনাদের স্বাগত। আমি আপনাদের সঙ্গে সুজাতা। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব।
টু হুইলার প্রেমীদের জন্য আসানসোলে জ্যোতিনগরের দুই নম্বর জাতীয় সড়কের পাশে গীতাঞ্জলি ঢাবার সামনে খুলেছে সালোনি অটোমোবাইলস। সালোনি অটোমোবাইলসে আপনি পাবেন বিশ্ববিখ্যাত টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারে অতুলনীয় সম্ভার। এখানে গ্রাহকরা পাবেন পাঁচ হাজার টাকার cash discount, easy E M I, low rate ইন্টারেস্টের সুবিধা। এছাড়াও প্রতিটি কেনাকাটার সাথে গ্রাহকদের দেয়া হবে একটি করে আইএসআই হেলমেট। এছাড়াও সালোনি অটোমোবাইলস থেকে কেনাকাটা করার সময় গ্রাহকদের দেয়া হবে পাঁচ লিটার পেট্রোলে। ন্যূনতম ডাউন পেমেন্টের সুবিধার সাথে গ্রাহকরা প্রতিটি কেনাকাটায় একটি নির্দিষ্ট উপহার পাবেন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের এক্সক্লুসিভ টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারের showroom Saloni automobiles, Asansol Jyotinagar near N H two. Contact number seven three one double eight double three zero one three এবং nine double three nine zero two zero nine one five. Two হুইলারের শোরুমে সালোনি অটোমোবাইলসে exclusive T V S two wheeler showroom. পোশাকের জগতে একটি সুপরিচিত নাম রাজহংস। আপনি এখানে পাবেন স্যুট ডিজাইনার শাড়ি স্যুট পিসের এমন সম্ভার যা অন্য কোথাও পাবেন না। শুধু তাই নয়, বিয়ের আনন্দকে আরো বৃদ্ধি করতে রাজহংসে আপনি পাবেন একাধিক ব্রাইডাল ঘাগরা চুনরি। এই ব্রাইডাল ঘাগরা চুনরির ডিজাইন ও লুকস দেখার মতন। রাজহংসে নন ব্রাইডাল ঘাগরা চুনরির এমন সম্ভার রয়েছে যা সকলকে মন্ত্রমুগ্ধ করে দেবে। বিবাহ হোক বা অন্য কোনো অনুষ্ঠান হোক না কেন, প্রতিটি আয়োজনে আনন্দকে বহুগুণ বাড়ানোর জন্য রাজহংসের চেয়ে ভালো আর কিছু নয়। কারণ আপনি এখানে পাচ্ছেন crop top, gown, sharara, gharara, Indo western এবং অন্যান্য সমস্ত ধরনের ব্রাইডাল ওয়্যার, যা আপনার যে কোনো অনুষ্ঠানকে দেয় এক অন্য মাত্রা। উৎসবের এই মরশুমকে আরো আনন্দদায়ক করার জন্য রাজহংস নিয়ে এসেছে কিছু অত্যন্ত আকর্ষণীয় অফার। রাজহংস থেকে কেনাকাটা করে আপনার উৎসবের দিনগুলিকে করে তুলুন আরো আনন্দময় এবং আপনার ব্যক্তিত্বকে দেন এক অপূর্ব অনুভূতি। এছাড়াও দুর্গাপুজোর প্রতিটি ক্রয়ে গ্রাহকদের জন্য আছে আকর্ষণীয় উপহার।
তাহলে আর দেরি কেন? আপনার উৎসবের দিনগুলিকে আরো রঙিন করার জন্য আজ চলে আসুন রাজহংস, গ্রাউন্ড ফ্লোর, আশ্রম মোড়, শনি মন্দিরের বিপরীতে, আসানসোল। যোগাযোগ number nine double three three one one eight five nine zero.
দুর্গাপুজোর আগে আসানসোল আরপিএফ দ্বারা আসানসোল বাজারের দোকানদারদের ব্যস্ত করার বিরুদ্ধে আজ টিএমসি শ্রমিক নেতা রাজু আলুওয়ালিয়া আসানসোল দক্ষিণ থানা যান। সেখানে আসানসোল আরপিএফ এর বিরুদ্ধে অভিযোগ করেন যে দুর্গাপুজোর আগে আরপিএফ আসানসোল বাজারে দোকানদারদের ব্যস্ত করছে। তিনি বলেন যে পুজোর সময় মানুষ বাজার করতে আসে, কিন্তু আরপিএফ যেভাবে দোকানদারদের ব্যস্ত করে দোকানদার এবং গ্রাহক সমস্যার সম্মুখীন হচ্ছে। তিনি বলেন যে বিজেপি প্ররোচনাতেই আরপিএফ এরকম কাজ করছেন।
साल से यहाँ दुकान करे, जितना भी मेरा बाप दादा लोग सब यहाँ पर फूल बेच के गए हैं। आज जाकर के कोई rpf आकर के हम लोग को बोलता है कि तुम लोग दुकान यहाँ से खाली करो, तो हम कोई नोटिस नहीं कुछ नहीं जा कर के, तो हम लोग दुकान खाली करके कहाँ जाएंगे? हम लोग के भी परिवार है, हम लोग को दुकान में दो स्टाफ खटता है, उन लोग के भी परिवार है। साल भर का हम लोग का पर्व है, एक साल हम लोग इंतजार करते हैं यही पूजा के लेकर के। फूल का दुकान है हम लोग का, फूल का भी है, मौसमी का भी है, और भी चाय का दुकान है। अगर यदि हम लोग इस टाइम में हटा देगा तो हम लोग कहाँ जाएंगे अपना परिवार लेके? हम लोग दुकान में दो दो स्टाफ है, उसका घर में परिवार है पाँच पाँच गो। हम लोग टोटल आदमी जा कर के यही फूल का कमाई से हम लोग को सौ डेढ़ सौ घर चल रहा है, अगर परिवार चल रहा है। अगर यदि हम लोग अभी हटा देगा तो हम लोग कहाँ जाएंगे? जब तक हम लोग दुकानदारी करें तब तक rpf आ रहा बोला खाली करो, तो हम लोग बोले कि सर हम लोग काहे खाली करेंगे, आप लोग हम लोगों को कोई नोटिस नहीं दिए, काहे हम लोग हटाइएगा? आज हम लोग चालीस पचास साल से यहाँ बैठे हैं, आज तक कोई नहीं बोला हम लोग हटाने, आपके ऊपर है। तो बोला मेयर बोला खाली कर दो, तो हम लोग जाकर के किसके पास जाए, किसको बोले हम लोग? हम लोग चालीस पचास साल से आज आसनसोल में बैठे हुए हैं, आज हम लोग को बोले यहाँ से चल जाओ, तो हम लोग कहाँ जाएंगे?
आप लोग मेयर के पास गए थे?
नहीं नहीं, हम लोग जरूरत क्या मेयर साहब का बात में मेयर साहब अगर rpf को उस्कानी देकर अगर दुकान तोड़ने का चेष्टा करते हैं, ये लोग मौलाई के पास गए थे, मंत्री से शिकायत की है, मंत्री इसको विषय में देखने के लिए आश्वासन दिए, दादा पास गए थे।
मैं मेयर के पास नहीं गए हम लोग। हाँ हाँ हम लोग दादा पास गए थे। हाँ दादा पास हम लोग गए कि देखिए हम लोग का।
आसनसोल का भूमिपुत्र माननीय मौलाई घटक है। अगर मेयर का भाषा अगर rpf आके बोलता है, हम लोग का खुद हमसे भी बात हुई है, rpf इंस्पेक्टर जो विमान को से वो बोला है कि मेयर साहब बोले कि दुकान तोड़ दो, कोई बात नहीं है, वो मालिक आसनसोल शहर का मालिक मेयर है। हमने कहा ऐसी कोई बात नहीं है, ये मामाटी मर्ज की यहाँ सरकार है, यहाँ कोई मालिक नहीं है, यहाँ पर सबका अलग अलग दायित्व है। दूसरी बात रही आसनसोल शहर को सुंदर बनाना हर नागरिक का कर्तव्य है आसनसोल में, लेकिन यह समय नहीं है। ये समय में अगर मेयर साहब अगर rpf के इंस्पेक्टर को या rpf को उस्कानी देकर अगर दुकानदारों की दुकान तोड़ने की चेष्टा करेगा, अशांति होगी, लॉ एंड ऑर्डर भंग भंग होगा और लोग यहाँ जो बाजार करने आते हैं बाल बच्चा लेके, अगर यहाँ पर उनका उनकी जान माल की सुरक्षा को कौन गारंटी लेगा? सबसे बड़ी बात है कि इस पर जो है अगर ये भाषा अगर वो मेयर साहब बोलते हैं तो उनको ये विड्रॉ करना होगा, उनको ये अपनी बात वापस लेनी होगी और rpf को उस्कानी देकर इस तरह का जुल्मबाजी दुकानदारों पर बाजार के अंदर में हम लोग कतई बर्दाश्त नहीं करेंगे। कि आसनसोल साउथ जो इंस्पेक्टर ওনার কাছে একটা অভিযোগ জমা দিতে এসেছি। আপনারা জানেন যে মানে আমাদের দুর্গাপূজা শুরু হয়ে গেছে। দুর্গাপূজাতে মার্কেটে মানুষরা ছেলে মেয়ে বাচ্চাদেরকে নিয়ে মার্কেট করতে আসছেন। পূজা পুরোপুরি পূজার মরশুম শুরু হয়ে গেছে। এর মাঝখানে rpf একজন ইন্সপেক্টর প্রত্যেক দিন আসানসোলে এসে সুভাষ সিনেমার আশেপাশে যত দোকানদার আছে যারা ফুলমালা বিক্রি করে, আশেপাশে চা দোকান আছে, জুস দোকান আছে, তাদেরকে এসে থ্রেটিং দেয়, কন্টিনিউ এসে ধমকাচ্ছে, এখান থেকে তুলে দিতে হবে, ভেঙে দেবো, অমুক করবো। প্রত্যেক দিন এসে ওদেরকে গালাগালি, নানা রকম শাসানি করছে। আমার বক্তব্য একটাই হচ্ছে, পুরো বছর পড়েছিল, যখনই এখন পূজার মরশুম শুরু হয়ে গেছে, দুর্গা পূজা সামনেই, তারপরে আপনার লক্ষ্মী পূজা, তারপরে কালী পূজা, তারপরে ছট পূজা, গুরু নানক জয়ন্তী, বড়দিন, সমস্ত পরব কিন্তু এই সামনে চলে এসছে। এই সময়তে ল অ্যান্ড অর্ডার মানে আসানসোলকে অশান্ত করার জন্য rpf একজন ইন্সপেক্টর, তার নাম হচ্ছে বিমান গোড়াই, ও পুরো দলবল নিয়ে চলে আসছে আর পুরো দোকানদারকে অশান্তি করছে আর পুরো একদম পুরো এলাকাকে ডিস্টার্ব করতে চাইছে। সেই জন্যে আসানসোল সাউথ থানার অধীনে পুরো বাজারটা আছে। আমরা শান্তি বজায় রাখার জন্যে আমরা বলেছি যে অনেক সময় ছিল তখন এরা কিছু করেনি, এখন পরবের মরশুম আছে, আপনার দুর্গাপূজার সামনে আছে, ফেস্টিভ্যালের মৌসুম শুরু হয়ে গেছে, সেখানে এভাবে বাজারে এসে অশান্তি করা, দোকানদারকে দোকান ভেঙে দেবো, নানা রকম শাসানি করছে, তার উপরে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য বলছি। আর যাতে মানে আমাদের আসানসোল শিল্পাঞ্চল মানুষরা শান্তিতে দুর্গাপূজা বা লক্ষ্মী পূজা, কালী পূজা এইসব শান্তিতে त्यौहार মানাতে পারেন, কোনো রকম অশান্তি যাতে না হয়। এই এই যে ইন্সপেক্টর আছে তার উপরে এবং তাদের দলবল যারা আসছে এখানে অশান্ত করার জন্য, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করার জন্যে, তাদেরকে রিস্ট্রেন্ট করার জন্যে, যাতে দুর্গাপূজার সময় এই ফেস্টিভ্যালের সময় কোনো রকম কোনো অশান্তি বরদাস্ত করা যাবে না, এটা কিন্তু আমরা তার জন্য আমাদের আইসি কাছে আবেদন করতে এসেছি। इंस्पेक्टर बोल रहे हैं, उस दिन हम लोग से बात हुई, पूरा दल बल लेके आए हैं, बहुत से लोगों को बोले कि हम लोगों को आसनसोल के मेयर ने, हाँ हम लोग को आसनसोल के मेयर ने बोल दिया है कि आप तोड़ दीजिए, कोई बात नहीं है।
मेयर भेजा। हम लोग मेयर बोला क्लियर कर।
तो आसनसोल का मेयर जो है, हाँ मेयर साहब ने बोला है,
हम लोग हम लोग को बोल रहा है कि नहीं, हम लोग को डी आर ने डी आर नहीं भेजा, हमको मेयर भेजा।
वो बोल रहे हैं कि हम लोग को मेयर बोला है कि आप तोड़ दीजिए। सबसे बड़ी बात है कि उनको सोचना चाहिए कि आसनसोल मेयर को कि ये आसन जो पश्चिम, ये जो हमारा त्यौहार है दुर्गा पूजा, सबसे बड़ा त्यौहार है पश्चिम बंगाल में। दुर्गा पूजा को लेकर तैयारियां चल रही हैं। हमारी माँ माटी मानुष की नेत्री प्रत्येक दिन दुर्गा पूजा को संयम बरतने के लिए, शांति बनाए रखने के लिए अपील कर रहे हैं। वहाँ पर इस तरह से एक rpf का इंस्पेक्टर डायरेक्ट पूरा लोगों के सामने बोलता है कि मेयर ने बोला आसनसोल शहर की जो दुकानें हैं जो रेल के में तोड़ दो। तो ये बहुत सोचने की बात है कि जिनका त्यौहार है और जो यहाँ पर गद्दी में बैठे हुए हैं, अगर वो इस तरह की भाषा देकर अगर rpf को उस्कानी देते हैं, अगर कोई अशांति करते हैं, तो इसके लिए दायी वो भी रहेंगे।
सीधी।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান নামে এক নতুন প্রকল্প শুরু করেছেন। এর ফলে বিভিন্ন বুথে যে সমস্ত সমস্যা আছে তা সমাধান করা হচ্ছে। প্রত্যেক বুথকে এর জন্য দশ লাখ টাকা করে দেওয়া হয়েছে। আজ আসানসোল পৌরসভার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির লাগানো হয়। এখানে সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপেশ যাদব, বড় দুই চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা সহ প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এখানে শিবিরে আসা মানুষদের বিভিন্ন সমস্যার কথা লিপিবদ্ধ করা হয়। আসানসোল থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, আসানসোল টাইমস।
চলছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। আর তারই মধ্যে দেখা যাচ্ছে রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডেও বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় ছোট ছোটখাটো যে সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্যাগুলো জটিলতার কারণে আটকে পড়ে এবং এই বিষয়কে মাথায় রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধান, যা বুথ পিছু দশ হাজার টাকা অনুদান দেওয়া হবে এই ছোট ছোট সমস্যা কাজগুলো করানোর জন্য। এমনটাই দেখা যাচ্ছে আজ রানীগঞ্জের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডেও মানুষরা বিভিন্ন সমস্যা নিয়ে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত হয়েছে, যেখানে দেখা যায় ছোটখাটো যে নালি থাকে, যে নিকাশির ব্যবস্থা থাকে না, কোথাও পানীয় জলের সমস্যা, কোথাও স্ট্রিট লাইটের সমস্যা, এই সকল বিষয়গুলোকে নিয়ে যারা এই সমাধান এই সমস্যাগুলোকে নিয়ে উপস্থিত হয়েছেন আজকের এই সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের আজকে আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্পে। আর এখানে এই এলাকারই কাউন্সিলর রয়েছেন, তিনিও উপস্থিত রয়েছেন। আমি একটু কথা বলার চেষ্টা করবো। আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প করা হয়েছে, এই যে ক্যাম্পে কি কি এরকম ছোটখাটো দেখা যায় অনেক জটিলতার কারণে আটকে থাকে যে সমস্যাগুলি, কি কি এরকম সমস্যা নতুন ভাবে উঠে এসেছে এবং মানুষরা কিভাবে এটাকে দেখছে?
এটা আহ, মানে শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই প্রকল্পটা চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান। এই একটা অভিনব প্রকল্প, এরকম আর অন্যান্য কোনো রাজ্যে আপনি দেখতে পাবেন না। ভারতবর্ষ ছাড়া পৃথিবীর কোনো জায়গাতে নেই এরকম। এরকম একটা অভিনব প্রকল্প এনেছেন, your voice your choice your decision. আপনার মতামত, আপনার সাজেশন আপনি সমাধান করবেন। মানে বলা যেত না যে প্রজারাই রাজা, কিন্তু দিদি মমতা ব্যানার্জি বাস্তবে এটা করে দেখিয়েছেন যে প্রজারাই রাজা। ওনার পাড়ার সমস্যা উনি তুলে ধরবেন, সমাধানটা উনি করবেন কি কোন সমস্যাটা আগে ঠিক করা হবে আর কোনটা পরে হবে, সমাধানটা উনি উনি ওনার পাড়ার লোকের লোকেরা সাধারণ মানুষ নিজেরাই। এইখানে সমস্যা উঠে আসছে, মানে বলতে গেলে বলতে গেলে সমস্যা উঠে আসছে। আহ, আহ, ধরুন আহ, আমরা যখন রাস্তা করি তো দু কিলোমিটার তিন কিলোমিটার রাস্তা করলাম, ড্রেন করলাম, লম্বা ড্রেন করে দিলাম, কিন্তু ছোটখাটো রাস্তা বুথের ভিতরে থেকে যায়। মানে তিরিশ আহ, ফুট রাস্তা কোনো আছে সেটা থেকে গেল, তিরিশ মিটার রাস্তা আছে সেটা থেকে গেল, ওই রকম ড্রেন থেকে যায়। হ্যাঁ, ট্যাপ, আহ, পানীয় জলের ট্যাপ যে আছে সেটা রয়ে যায়, ল্যাম্প মানে স্ট্রিট ল্যাম্পটা রয়ে যায়। এই ছোটখাটো সমস্যা উঠে এসছে, সেগুলো সমাধান।
এই যে এই যে ক্যাম্প, এই যে ক্যাম্প দেখা যাচ্ছে যে দিকে দিকে চলছে, এই ক্যাম্প, মানুষেরা আসছেন বিভিন্ন সমস্যা নিয়ে, মানুষের মধ্যে কি উন্মাদনা দেখতে পাচ্ছেন?
এটাই তো মানুষের মধ্যে উন- উন্মাদনা এটাই কিসে। এর এর আগে কি হতো আমরা দেখেছি বিভিন্ন আহ, বিগত সরকারদের মধ্যে কিসে মানুষ একদিন ভোট দিত, তারপরে নিজের সমস্যা নিয়ে কোনো পার্টি অফিসে যেতে হতো বা অন্যান্য কোনো জায়গায় যেতে হতো বা কোনো লিডারের বাড়িতে যেতে হতো। কিন্তু দিদি মমতা ব্যানার্জি এমন একটা ব্যবস্থা নিয়ে এসছেন যাতে সাধারণ মানুষ একদম সোজাসুজি নিজের সমস্যাগুলো আধিকারিকদের সামনে তুলে ধরছে। আধিকারিকরা সমস্যাগুলো শুনছেন, সাথে সাথে ল্যাপটপ নিয়ে বসে আছে রুমে, সাথে সাথে সমস্যাগুলো আপলোড করা হচ্ছে আর কয়েকদিনের ভিতরেই টেন্ডার ফেন্ডার হয়ে কাজও শুরু।
একেবারে একেবারে দেখতে পেলে যে আমরা তখন কথা বলছিলাম এই এলাকার কাউন্সিলর কাউন্সিলরের সঙ্গে এবং যে মানুষেরা এখানে যে ছোটখাটো সমস্যাগুলো নিয়ে উপস্থিত হচ্ছেন, তার মধ্যে সরকারি আধিকারিকেরা এসে পৌঁছেছেন আজকের এই ক্যাম্পে এবং তারা ল্যাপটপের সাহায্যে, এই মেশিনের সাহায্যে তারা কিন্তু এই সমস্যাগুলোকে আপলোড করা হচ্ছে। আমরা আরেকটু ভেতরে আসার চেষ্টা করবো যেখানে মানুষের যে ভিড়টা রয়েছে আমি সহকর্মীকে বলবো এবং মানুষের সমাধান সমস্যাগুলো সমাধান কিভাবে করা যায় সেটাকেও একবার দেখা যাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। क्या समस्या लेके आए थे? हो गया कंप्लीट? कैसा कैसा लग रहा है ये कितना खुशी हो रहा है सरकार का ये जो प्लानिंग है, जो स्कीम है, उसको लेके कितना खुशी है?
बहुत अच्छा लग रहा है।
একেবারে মানুষেরা কিন্তু এই সমস্যা যারা নিয়ে এসেছেন রয়েছেন এখানে সমস্যা নিয়ে আসা মানুষরা একেবারেই জানাচ্ছেন আজকে আমাদের পাড়া সমাধান করতে হবে। রানীগঞ্জ থেকে সময় মাতবার ASANSOL TIMES.
হুম, তাছাড়া এবং কি আশ্বাস পেলেন সরকারি আধিকারিকদের কাছ থেকে? কবে হবে কি বলেছে কি? আচ্ছা, এই যে আমাদের পাড়া আমাদের সমাধান যেরকম একটা প্রকল্প পেতে কি বলবেন, সারা রাজ্যবাসীকে কি ধন্যবাদ দেবেন এবং সরকারকে কি ধন্যবাদ দেবেন? কি নাম আপনার? কত নম্বর ওয়ার্ড এটা?
আসানসোলের বটতলা এলাকায় বোরো চেয়ারম্যান ডাক্তার দেবাশিস সরকারের নেতৃত্বে শারদ সম্মানের আয়োজিত করা হয়। এখানে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী উপস্থিত ছিলেন। তিনি ডাক্তার দেবাশিস সরকারের দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানের প্রশংসা করেন। এখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন যে দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজ এই পুজো গোটা পৃথিবীতে সুখ্যাতি অর্জন করেছে এবং ডাক্তার দেবাশিস সরকারের মতো মানুষরা এই ধরনের আয়োজন করে এই পুজোর জৌলুসকে আরও বৃদ্ধি করে।
দুর্গাপুজো উপলক্ষে বাঙালির যে আবেগ, সেই আবেগকে ধরে রাখার জন্য আমাদের বড় চেয়ারম্যান মাননীয় দেবাশিস সরকার মহাশয় যেভাবে তিন চার বছর ধরে আমাদেরকে উৎসাহ জুগিয়ে যাচ্ছেন এবং একটার পর একটা প্রোগ্রাম উনি করিয়ে যাচ্ছেন, শুধুমাত্র পুজো উপলক্ষে নয়, যে কোনো খেলা, যে কোনো আনন্দ উৎসব সব কিছুতেই উনি হাত বাড়িয়ে দিচ্ছেন। এবং এরকম একটা আজকের দিনে এত সুন্দরভাবে পুজো পরিচালনা করার জন্য আমাদের দিদি যে এক লাখ দশ হাজার টাকা প্রত্যেকটা পুজো কমিটিকে তুলে দিচ্ছেন, সাথে আমাদের বড় চেয়ারম্যান এবং মানসদা রয়েছেন উপস্থিত এখানে, এবং আমাদের কাউন্সিলর বৃন্দরা রয়েছেন। বড় ছোট সবাইকার আশীর্বাদ নিয়ে আমরা যে দুর্গা পুজো, সে পুজোকে এমনভাবে উপস্থাপিত করব যেখানে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে আমাদের দুর্গা পুজোর আলোড়ন তৈরি হয়। কেননা কার্নিভালের মাধ্যমে আপনারা জানেন দুর্গাপুজো একটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এবং আমাদের ডাক্তারবাবু এই পুজো কমিটিগুলোকে, যারা আমাদের গ্রামে গঞ্জে পুজো করে এবং শহরে পুজো করে, আমাদের বড়োতে যে পুজো কমিটিগুলো রয়েছে সে পুজো কমিটিগুলো যেভাবে পরিশ্রম করে পুজো সাকসেস করে এবং সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করে, তার জন্য ডাক্তারবাবু সবাইকার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন এবং সমস্ত পুজো কমিটিকে কাছে ডেকে নিয়েছেন। ওনাকে এই প্রচেষ্টার জন্য শুভকামনা, ধন্যবাদ।
আপনারা এতক্ষণ দেখছিলেন আসানসোল ও আসানসোলের আশেপাশে অঞ্চলের খবরাখবর। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।
हमारा अपना शहर आसनसोल, इसे स्वच्छ और निर्मल रखने की जिम्मेदारी हमारी है। আসানসোল পৌরসভা শহরকে সুন্দর এবং নির্মল করতে বদ্ধপরিকর। পৌরসভার এই চেষ্টায় সুনাগরিক হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে। यहाँ वहाँ प्लास्टिक फेंकना और थूकना, गंदगी फैलाना, ऐसी कुछ आदतें हैं जिनका त्याग करना हमारे साथ साथ हमारे शहर के स्वास्थ्य के लिए भी बेहद जरूरी है। তাই আসুন আমরা প্রতিজ্ঞা নিই, যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, ধূম্রপান ত্যাগ করব, শহরকে দূষণ মুক্ত করতে গাছ লাগাবো और अपने शहर आसनसोल को बनाएंगे स्वच्छ, सुंदर और निर्मल। आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।